সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আমাদের ভিডিওর ধারাবাহিকতায় আইসিটির যে ভিডিও আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে নিয়ে আসি, তার ধারাবাহিকতায় একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে NAND Gate দিয়ে এই এক্সক্লুসিভ OR gate বাস্তবায়ন। এখন বিষয়টা হচ্ছে, আপনি যদি আমার চ্যানেলে পূর্বের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে এই NAND Gate কি, এক্সক্লুসিভ OR gate কি, এই গেটগুলো আপনারা জেনে গিয়েছেন অলরেডি, অথবা না দেখে থাকলে দেখে আসুন, তাহলে সহজ হবে এই ভিডিওটা আপনার বুঝতে। আমি তারপরেও সংক্ষিপ্তভাবে বলি, এই NAND Gate হচ্ছে, এটা হচ্ছে গেটের লজিক গেটটা, আর এটা হচ্ছে আপনার এক্সক্লুসিভ OR gate. এই যে NAND গেটে দেখেন দুইটা গেট ইনপুট হওয়ার পর এটাকে AND operation করছে, ফলাফলটাকে আবার কি করছে, not operation করা হয়েছে। আর এখানে কিন্তু তা না, এখানে একটু ভিন্ন আছে। কিরকম, এখানকার ইনপুটের সিস্টেমটা হচ্ছে, যদি আপনার দুইটা ইনপুট 0 হয় অথবা দুইটা ইনপুট যদি 1 হয়, তার ফলাফল হবে 0। অর্থাৎ দুইটা ইনপুটই যদি সেম হয় তাহলে তার ফলাফল 0। ইনপুট যদি এরকম হয়, ভিন্ন ভিন্ন হয়, তাহলে তার ফলাফল হবে 1। That means এটা হচ্ছে এক্সক্লুসিভ OR gate. এখন আসি যে আমাদের এই NAND গেটটাকে কিভাবে, অর্থাৎ এক্সক্লুসিভ OR গেটটাকে কিভাবে আমরা NAND গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে পারবো। প্রশ্নটা শুনে খুব কঠিন মনে হয়, মাথার উপর দিয়ে যায়, কি করব, অনেক টেনশনে পরীক্ষার খাতায় অনেকেই ভুল করে। তো আর ভুল করতে হবে না, আমাদের এই গেটের অপারেশনটা আমরা দেখে নিই। NAND gate exclusive OR গেটটা হলো এ এক্সক্লুসিভ OR B, অর্থাৎ দুইটা ইনপুট আমাদের। এখান থেকে এই ইনপুট থেকে এটা হচ্ছে আমাদের সরাসরি এই এক্সক্লুসিভ OR গেটের ল। এই গেটটাকে এখন আমরা কি করব, আমরা এখানে কিন্তু ডি মর্গানস ল ইউজ করব। যদি আপনারা ডি মর্গানস ল জেনে না থাকেন, আমাদের পূর্বের ভিডিওতে ডি মর্গানস লটা দেয়া আছে। এই ডি মর্গানস ল এর আগে আমরা not operation করব। আচ্ছা, কোনো কিছু যদি এ কে যদি আমরা কি করি, এ নট করি, তাহলে কি হবে, 0টা 1 হয়ে যাবে, 1টা 0 হয়ে যাবে। কিন্তু মজার বিষয় হলো আমরা যদি ডাবল not করি, অর্থাৎ এটাকে যদি আবার নট করি তাহলে কি হবে, এটা আবার 0, এটা আবার 1, তার মানে যাহা এ যাহা এ তাহাই ডাবল এ not. তাহলে এই সূত্রের ধারাবাহিকতায় আমরা যদি এরকম করি যে A not B plus A B not, এইটাকে যদি আমরা ডাবল not করি তাহলে কি দাঁড়াইলো, যাহা এইটা এটা যা মিন করে এটাও একই রকম মিন করে, অর্থাৎ আমরা কোনো কিছু চেঞ্জ করিনি, জাস্ট ডাবল not দিয়েছি। এখন এই ডাবল not দেওয়ার ফলে এখন দেখেন তো এইটা আমাদের একটা, এটা দুইটা মিলে একটা, এই দুইটা মিলে একটা, যদি আমরা কল্পনা করি আর তার উপর যদি নট দিয়ে রাখি, তাহলে যদি এরকম হয় যে এ আর বি not, তাহলে এটা ডি মর্গান লটা কি হবে, ডি মর্গান ল অনুযায়ী হবে A not A not B not. তাই লটা যদি আমি এখানে অ্যাপ্লাই করি তাহলে আমার কি দাঁড়ায় যে এ not be, এটা তো অবশ্যই আগেরটা অ্যান্ড অপারেশন আছেই, আবার এটা কি হবে এ অ্যান্ড বি not, এইটার উপর আলাদা আলাদা করে not operation চলে আসবে। এবং এইটা, এই যে এইটা সহ এটা আছে আমার কি এক্স, আমার ডিমর্গান ল গেছে, কিন্তু আরো তো একটা নট আছে, এই নটটা আমরা এখানে বসাই দিলাম। তাহলে সুপ্রিয় ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, দেখেন আমরা কি করলাম, এখানে কি কিন্তু কোনো অর অপারেশন আছে? এখানে কিন্তু কোনো অর অপারেশন নাই, যা আছে সব অ্যান্ড অপারেশন। অর্থাৎ এইটা এ নট এবং বি এর মধ্যেও অ্যান্ড অপারেশন, এ বি নটের মধ্যেও অ্যান্ড অপারেশন, এ পুরোটার মধ্যেও অ্যান্ড অপারেশন, ঠিক আছে। তার মানে বিষয়টা দাঁড়াইলো এখানে যাহা কিছু আছে সব কিছু আমার অ্যান্ড অপারেশনের মধ্যে আছে, এবং এই প্রত্যেকটার উপরে যেহেতু আলাদা আলাদা, কখনো আলাদা আলাদা নট, কখনো সম্মিলিতভাবে নট, এখানে কিন্তু তাই আছে। অর্থাৎ আমি অ্যান্ড করার পর নট, তার মানে বিষয়টা দাঁড়াইলো, অর্থাৎ এইটাকে আমি কি করলাম, এই যে আমার এক্সক্লুসিভ অর, এক্সক্লুসিভ অয়ের যে আমার সূত্রটা ছিল সেটাকে আমি nand gate রূপান্তর করে ফেলছি। কি হবে এখন এই nand গেটটা আমি বাস্তবায়ন করে দেখাই। এখানে কি আছে এ নট, আমি এটা ধরলাম এ আর এটা ধরলাম বি, তাই না? আচ্ছা, এখানে শুরুতে কি আছে এ নট, তাহলে এ কে নট করে দিলাম, আর আছে কি বি, তাহলে এখান থেকে বি নিলাম। এইটা কি আছে, এই দুইটার মধ্যে অ্যান্ড অপারেশন আছে, তাই না? এই দুইটার মধ্যে কি আছে অ্যান্ড অপারেশন, তার উপর কি আছে not operation, তাহলে এই যে নট দিলাম। আচ্ছা শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু এই জিরোটা বা গোল দাগটা এটা কিন্তু নট, আমি কিন্তু এইভাবেও নট লিখতে পারি, আবার এটাকে একটু বাড়াই দিয়ে এইভাবেও কিন্তু আমি নট লিখতে পারি, বাট এইভাবে দেখলে একটু দৃষ্টিটা আসলে সৌন্দর্য আসে না। আমরা সৌন্দর্যের খাতিরে সবসময় এখানে একটা গোল চিহ্ন দেবো, তাহলে বুঝবো এটা নট। তাহলে আমার এটা হয়ে গেল কি একটা ন্যান্ড অপারেশন হয়ে গেল যে এ not be and, অর্থাৎ ন্যান্ড হয়ে গেল। এই অপারেশনের ক্ষেত্রে কি আছে সরাসরি এ, এরপর আছে বি not, তাহলে বিটাকে আমি কি করতে হবে আমার নট করতে হবে, বিটাকে নট করে দিলাম, এই দুইটার মধ্যে অ্যান্ড করলাম, তাই না? করার পর আবার এটাকে নট করে দিলাম, তাহলে এটাও একটা ন্যান্ড হলো, এটাও একটা ন্যান্ড, তাই না? এই দুইটার মধ্যে আবার কি আছে অ্যান্ড অপারেশন আছে, তাহলে এই দুইটার মধ্যে যদি আবার অ্যান্ড অপারেশন থাকে আমি আবার অ্যান্ড অপারেশন করে দিলাম। অ্যান্ড অপারেশন শুধু অ্যান্ড অপারেশন করেই কি শেষ? না, ওই অ্যান্ড অপারেশনটাকে আবার সে নট করে দিছে, তাহলে আবার নট করে দিলাম। তাহলে ফাইনালি অ্যান্সার আমার দাঁড়াইলো কি হলো A not B not, A B not not, তার উপর নট। এইটা এই যে দেখেন আমার ছিল কি? ছিল তো ছিল এ এক্সক্লুসিভ অর বি। সেইখান থেকে আমি সেইটাকে দেখেন তো এখানে এমন কোনো গেট কি আছে যে গেটটা আপনার অর গেট? এখানে কি কোনো অর অপারেশন আছে? না। এখানে যাহা আছে সব আছে not operation এবং যাহা আছে সব আছে অ্যান্ড অপারেশন। আর আমরা জানি অ্যান্ডকে নট করলে সেটা হয়ে যায় nand gate. তাহলে এখানে আমরা প্রমাণ করলাম যে nand gate এক্সক্লুসিভ অর গেটটাকে nand গেটে রূপান্তর। যে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত দেখলেন ধৈর্য ধরে, এজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম কঠিন কঠিন যে বিষয়গুলো আছে আইসিটির, এ খুব সহজবোধ্য করার জন্য, আপনাদের মাথায় যেন কঠিন মনে না হয় আপনাদের কাছে, এরকম বোঝানোর জন্য আমরা সুন্দর সুন্দর করে ভিডিও নিয়ে আসব এবং ধারাবাহিকভাবে নিয়ে আসব। সবসময় মনে রাখবেন, ধারাবাহিকভাবে কোনো জিনিস যদি শেখা হয় তাহলে সেটা আসলে আমরা শিখতে পারি, আমাদের মনে থাকে। এলোমেলো আসলে কখনো কোনো ভিডিও কাজে দেয় না। তো যাই হোক, আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি এবং সাবস্ক্রাইব করবেন। কোনো বিষয় যদি আপনাদের কাছে কঠিন মনে হয় আইসিটিতে, তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাই দেবেন, আমরা আপনার জন্য আবার ভিডিও নিয়ে আসব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।